আসাম অপমানিত হবে এই রাজপথে কেন আপনাদের কাছে আমার প্রশ্ন যারা এই দুর্গা পূজায় তিলক দিয়ে পূজায় উদযাপন করছে কোথায় আজকে তারা এই যে কোরআনকে অপমাননা করা হচ্ছে তারা কেউ তাদের কোন ফেসবুকে রাস্তায় ব্যানা নিয়ে কোথাও তাদেরকে কেন পাওয়া যায় না তার মানে কি আমরা ধরে নিতে পারি তারা আসলে হচ্ছে কি ভারতীয় হিন্দু খামি একটা রাষ্ট্র পরিণত করতে চায় এই রকম আর করতে দেওয়া যাবে না কেন বারবার কেন আমার ইসলাম অপমানিত হবে এই রাজপথে কেন আপনাদের কাছে আমার প্রশ্ন আমাদেরকে দাঁড়িয়ে কেন শুধু শুধু আমাদেরকে হুজুর হতে হবে কেন আমি মাথায় টুপি দিয়ে বললে আমার ধর্ম হবে। কেন আমি আমার ধর্ম প্রতিষ্ঠা করতে এই রাজপথে কেন আমাকে চিৎকার করতে হবে কেন কেন গভর্নমেন্টে সেই আইনের ব্যবস্থা থাকবে না যাতে করে আমার ধর্ম প্রতিষ্ঠিত হবে অন্য সাথে ধর্মের কথায় কথায় হিন্দুদেরকে যে আমরা দিচ্ছি আমার হিন্দু ধর্ম নিয়ে কোনো রকম ধর্মের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই তবে কেন এইরকম একটা উচ্চ মানের ইউনিভার্সিটিতে এই যে হিন্দু ছেলেটা অপূর্ব পাল সেখানে আমার কোরআনকে এইভাবে অবমাননা করবে তারপর কয়েকদিন পর আপনারাই দেখবেন যে বহাল কবি আছে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যদি আপনারা সত্যিকালে মুসলমান হয়ে থাকেন যদি সত্যিকালে আপনার কোরআনকে বিশ্বাস করে থাকেন তবে আপনারা প্রতিবাদ করুন এই দেশ আমার সবার ধর্ম সবাইকে আমরা শ্রদ্ধা করবো কেউ কারো ধর্মকে অবমাননা করবো না হতে দেওয়া যাবে না এই বাংলায়